হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Shejon Raihan। আজকে আপনাদের জানাবো সৌদি ভিসা আপডেট নিয়ে। সৌদি ভিসা আপডেট আপনারা কিছুদিন আগে জানতে পারছেন যে সৌদি সরকার হঠাৎ করেই ওয়ার্ক পারমিট, ভিজিট ভিসা, তারপর উমরা ভিসা টোটালি অফ করে দিয়েছে। সেটা আসলে টেম্পোরারি ভাবে হঠাৎ করে অফ করে দিয়েছে, কোনো রকম আপডেট, কোনো রকম নিউজ, কোনো কিছু দেয় নাই। হঠাৎ করেই সৌদি সরকার ভিসা বন্ধ করে দিয়েছিল। তো সেটা যতটুকু সম্ভাবনা হজ চলাকালীন বিভিন্ন জুট ঝামেলার কারণে ভিসাটা বন্ধ করা হয়েছিল। তো ইতিমধ্যে ওয়ার্ক পারমিট ভিসাটা চালু করা হয়েছে। তো সেটার মধ্যে একটু পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট ভিসা দুই ধরনের হয়ে থাকে। প্রথমত ওয়ার্ক পারমিট ভিসার দুইটা সাবজেক্ট হচ্ছে আপনার পার্মানেন্ট ওয়ার্ক পারমিট ভিসা, দ্বিতীয়ত হচ্ছে আপনার temporary work permit visa. Permanent work permit visa বলতে ডাইরেক্ট কোম্পানিতে যে ভিসাগুলো হয়ে থাকে সেগুলোর কথা বলা হয়েছে। টেম্পোরারি ওয়ার্ক পারমিট ভিসা বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে এক বছরের মেয়াদে একটা ভিসা হয়ে থাকে। এই এক বছরের মধ্যে আপনি যা করার করতে পারবেন, তারপর আপনাকে চলে যেতে হবে। এটারও আরো সুবিধা রয়েছে, আপনি চাইলে কোনো কোম্পানিতে কাফেলার করার যদি সুযোগ করতে পারেন সেক্ষেত্রে আপনি কাফেলা হয়ে থেকে যেতে পারবেন বা কোনো একটা সুবিধার ব্যবস্থা আছে। কিন্তু এটা হলো টেম্পোরারি ওয়ার্ক পারমিট ভিসা। আর বর্তমানে সৌদি সরকার টেম্পোরারি ওয়ার্ক পারমিট ভিসাটাই চালু করেছে। খুব শীঘ্রই permanent work permit visa, visit visa, উমরা ভিসা টোটালি চালু করে দিবে, সেই সম্ভাবনা আছে এবং খুব দ্রুতই দেওয়া হবে। এই ছিল আজকে আমার ছোট্ট আপডেট। আর প্রতিনিয়ত আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, ইমোতে নক দেন বিভিন্ন বিষয় জানার জন্য। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করি যতদূর সম্ভব আমি আপনাদের সহযোগিতা করার। তো আপনাদের যদি নিত্য নতুন কোনো কোম্পানি বা কোনো ভিসা সম্বন্ধে জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সঠিক ইনফরমেশন দেওয়ার। নতুন যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন বা আসবেন তারা অবশ্যই বুঝে শুনে যাচাই করে তারপরে আসার চেষ্টা করবেন। এটা কেন বলছি, বর্তমানে অনেক অসাধু দালাল রয়েছে যারা আপনাকে দেশে হয়রানি করতে পারে কিংবা সৌদি আরবে আসার পর আপনাকে বিপদে ফেলে দিতে পারে। দেশে থাকা অবস্থায় আপনাকে বলবে এত টাকা স্যালারি, তারপর আপনার কাজে এত এই সুবিধা ওই সুবিধা, কিন্তু যখন আপনি আসবেন, আসার পরে আপনার কাজেই থাকবেন। সে পর্যায়ে যদিও আপনাকে কাজ দেয়, টেম্পোরারি কাজ দিতে পারে, আপনি টেম্পোরারি কাজ করবেন, আপনার আকামা থাকবে না, আপনার বৈধতা থাকবে বৈধতা থাকবে না।
তারপর আপনার ভোগান্তিতে হতে পারে, আপনি পুলিশ ধরা পড়তে পারেন, জেলে যেতে হতে পারে। আমি আপনাদের সাবধান করতে চাচ্ছি, আপনারা অবশ্যই বিয়ে শোনার পরে অবশ্যই সৌদি আরবে আসবেন। বাংলাদেশে বর্তমানে বলেন, অতীত থেকে বর্তমানে এখন অনেক বেশি বেড়ে গেছে, যেটা আপনার এজেন্সি। আপনি যে এজেন্সি, আপনি কি মনে করেন দালাল সরাসরি এজেন্সি থেকে আমরা যদি বিদেশ যাই তাহলে কোনো ভোগান্তি পড়বে? সেক্ষেত্রে বিষয়টা বলবো, আপনার যদি সরাসরি এজেন্সি থেকে আপনি বিদেশে আসছেন, ভিসা করছেন, তাহলেও আপনি ভোগান্তিতে পড়তে পারেন। কিভাবে সেটা আপনি জেনে, সেটা হচ্ছে আপনার এখন বর্তমান যারা বড় ধরনের দালাল হয়ে গেছে, পূর্বে অনেক লোক আনা নেওয়া করছে, তারা কিন্তু এখন আর স্বাভাবিক মতো নেই। সবকিছুই কিন্তু দুনিয়াতে আপডেট হয়, তো দালালরাও কিন্তু এখন আপডেট হয়েছে। তো দালালরা এখন আর বাড়িতে বাড়িতে গিয়ে লোক নেওয়া আসার জন্য ঘুরে না, ভিসা করার জন্য দালাল এখন বাড়িতে গিয়ে আর ঘুরে হয় না, কারণ তারা আপডেট হয়ে গেছে। আপনি আমরা তার পাইছি, তাই আমরা আপডেট করেছি। এখন তারা কি করে, তার শহরে একটা এজেন্সি নিয়ে বসে যায়, একটা রুম নিবে, গুছানো সুটানো গুছানো একটা রুম নিবে, যেখানে কম্পিউটার থাকবে, সবকিছু এভরিথিং ব্লা ব্লা থাকবে। তো সেখানে বসে তারা এজেন্সির নাম দিয়ে তারা সেখান থেকে ভিসা করার পায়তারা করে আর কি। তো আপনি আমরা সেখানেই তার টুপটা খাই, আর সেই টুপে আমরা টাকা খসাই, তারপর বিদেশে এসে বিপদে পড়ি আর চিন্তা করি ভিসা ভুয়া বা এজেন্সি ভুয়া, তখন আমরা বুঝতে পারি। কিন্তু আমরা আগে যদি জানতাম যে এই এজেন্সিটা ভুয়া, তাহলে আমরা এই এজেন্সির মাধ্যমে আসতাম না। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি এজেন্সি থেকে আপনি এজেন্সি থেকে ভিসা করার আগে অবশ্যই যাচাই করবেন এই এজেন্সির লাইসেন্স আছে কি না, বৈধ লাইসেন্সটা কি ভুয়া নাকি অরিজিনাল, কিছু যাচাই করবেন, তারপরে আসার চেষ্টা করবেন। বাংলাদেশে সরকারি কিছু এজেন্সি রয়েছে, সেগুলার মিনিমাম মনে হয়, আমি সঠিক সংখ্যাটা জানি না, বাংলাদেশে কিছু সরকারি এজেন্সি আছে, সেগুলোর মাধ্যমে যদি আপনি ভিসা করতে পারেন তাহলে আপনি সঠিকভাবে আসতে পারেন। তাছাড়াও যদি আসতে চান তাহলে আপনি ভিসাটা ভালো করে চেক করবেন। যদি কোনো প্রাইভেট এজেন্সি থেকেও আসেন, তারপর আপনি ভালো ভিসা কপি দেখাবেন, আপনি ওয়ার্ক সম্বন্ধে জানবেন। প্রাইভেট এজেন্সি থেকেও আসেন, তারপর আপনি ভালো কাউকে দেখিয়ে ভিসা কপি দেখাবেন, আপনি ওয়ার্ক সম্বন্ধে জানবেন, স্যালারি বা কোম্পানি, যে কোম্পানিতে আপনাকে দিতেছে সেই কোম্পানি সম্বন্ধে আগে ভালো করে জানতে হবে। আপনার কোম্পানি সম্বন্ধে আপনি ভালো জানবেন, বুঝবেন, তারপর যদি মনে হয় হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি প্রবাসে পা রাখবেন। নয়তো এই ভুল আপনি কখনোই করবেন না। দালালের মিষ্টি কথা শুনে আপনি চলে আসলেন, দেখা যাবে আপনি অনেক বড় ভুল করে ফেলছেন। লক্ষ টাকা দিয়ে আপনি বিপদ কিনে আনছেন। আপনি তিন বছর চলে যাবে, আপনি আপনার যেই টাকা দিয়ে আসছেন, ঋণ করে আসছেন, কেউ আসে এনজিওর মাধ্যমে টাকা নিয়ে, কেউ আসে আবার আত্মীয় স্বজনের দেনা করে, কেউ আবার আমাদের এখানে একজন লোক আসছে জমি বিক্রি করে সৌদি আরব আসছে, বেচারার এখনো পর্যন্ত আকামাটা পর্যন্ত হয় নাই। আমি পেরেছি তাকে একটা কাজের ব্যবস্থা করে দেওয়ার, সেটাও টেম্পোরারি, এখনো পর্যন্ত কাজের কোনো কাজ তাকে আমি দিতে পারিনি। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই বুঝে শুনে আসবেন, ভুল করবেন না। ভুল করার আগে তো দালালের ফান্দে পড়ে গেলে আপনি তখন আর আপনার কোনো দুঃখের সীমা থাকবে না। বুঝে শুনে প্রবাসে আসুন, প্রবাসে এসে চোখের জল খসাবেন না। আসতে পারছেন কি জন্য বলছি, বিষয়টা অবশ্যই বোঝা উচিত। আর আমার ভিডিওটা ভাই থাকেন তাদেরকে আমি বলবো যে অল্প কিছু টাকার ইনকাম করার জন্য সাধারণ মানুষকে ফেলবেন না, কারণ যারা কোটি কোটি টাকার মালিক তারা কিন্তু কখনো প্রবাস আসতে চায় না। আপনার আমার মতো মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলি ঋণ করে অনেকে সুদে টাকা এনে ধার এনে কিন্তু প্রবাসে আসে, তো তাদেরকে আপনারা ভোগান্তি করবেন না। এটাই ছিল আমার আপডেট দেওয়ার। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আরেকটা কথা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে অনেকেই আছেন ভুয়া কোনো ভিসার মাধ্যমে আসছেন অথবা দালালের কোনো দালালের কোনো জোট ঝামেলার মধ্যে পড়ে সৌদি আরবে বেকার আছেন, আপনার আকামার মেয়াদ চলে গেছে অথবা আকামার মেয়াদ আছে কিন্তু আপনার কাজ নেই, অথবা আপনার আকামা এক্সপায়ার হয়েছে আপনার কোনো কাজ নেই। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আমি আপনাদের যতটুক পারি সহযোগিতা করার চেষ্টা করব। আমি নিজে কোনো দালাল নই এবং দালালি করতে চাই না, দুই টাকা আমার লাভেরও দরকার নাই। শুধুমাত্র অনেকে আমাকে অনেক জোরাজুরি করেছে এর আগেও, কিন্তু আমি এগুলোতে রাজি হইনি। কিন্তু শুধুমাত্র যারা এই ধরনের বিপদে আছেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব তাদের সহযোগিতা করার। আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য যদি কিছু করতে পারি আলহামদুলিল্লাহ। এতটুকুই আজকে আমার বলার ছিল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই শেষ করছি। নেক্সট দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।